I don't know what's going on over there, but
যুক্তরাষ্ট্রের এরিজোনার চিনলে এলাকায় চিকিৎসা সরঞ্জাম ও রোগী পরিবহনের কাজে ব্যবহৃত একটি বিমান বিধ্বস্ত হয়ে চারজন নিহত হয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার পাঁচ আগস্ট দুপুরে চিনলে বিমানবন্দরের কাছে এ দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে দুজন পাইলট ও দুজন চিকিৎসাকর্মী রয়েছেন। দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছে নাভাজো জাতিগোষ্ঠীর কর্তৃপক্ষ।
going towards Nazlini on the Nazlini Road.
বিমানটি নিউ মেক্সিকোর আলুবার্গ শহর থেকে চিনলে শহরের ইন্ডিয়ান হেলথ সার্ভিস হাসপাতালে যাচ্ছিল। পরিকল্পনা ছিল একজন সংকটাপন্ন রোগীকে নিয়ে ফেরত আসার। তবে অবতরণের আগে ডুয়েল প্রোপেলার বিশিষ্ট Beechcraft King Air three zero zero মডেলের বিমানটি ভেঙে পড়ে এবং সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। নাভাজো পুলিশের একজন কর্মকর্তা জানান, বিমানটি অবতরণ করার চেষ্টা করছিল, কিন্তু কোনো এক কারণে সেটি ব্যর্থ হয়। ঘটনাস্থলে পৌঁছে উদ্ধারকারী দল আগুন নিয়ন্ত্রণে আনে, তবে ভেতরে থাকা আরোহীদের আর বাঁচানো সম্ভব হয়নি। বিমানটি বিধ্বস্ত হওয়ার কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি। তদন্ত শুরু করেছে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন ও সংশ্লিষ্ট সংস্থাগুলো।
Smoke over there.
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।